হ্যাপি বার্থডে মা।
হ্যাপি বার্থডে মা।
ওরে আমার সোনা মেয়ে, কি খাবি বল? এই নে 500 টাকা ধর।
মা, আমাকেও দাও।
তুই কি করবি টাকা দিয়ে? এই নে 100 টাকা ধর, এর বেশি পাবি না, ভাগ এখান থেকে। আরে চলে এসেছিস, কি করেছিস 500 টাকা দিয়ে?
আমি সব বান্ধবীকে নিয়ে সব টাকা খরচ করেছি।
বাহ আমার সোনা মেয়ে, যা ঘরে গিয়ে বিশ্রাম নে। আর তুই কোথায় আগুন লাগিয়ে আসলি 100 টাকা দিয়ে?
মা, আমি তোমার জন্য জুতো নিয়ে আসছি।
জুতো? জুতো দিয়ে কি হবে?
তুমি যে সেদিন রাস্তা দিয়ে যাচ্ছিলে। মা!
উহ
মা, তুমি তো ঘরে মোবাইলটা রেখে আসলে।
তুই কি মানুষ? তোর জন্যই তো আমার পায়ে তার কাটা বিঁধেছে।
মা, এতে আমার কোনো দোষ নেই, তুমি রাস্তা দেখে ভালো মতনে হাঁটুনি।
এখন তুই আমাকে শিখাতে এসেছিস? ভাগ এখান থেকে।
মা, সেদিন তোমার পায়ে তারকাটা বেঁধেছিল, তোমার জুতোটা নষ্ট হয়ে গেছে, তাই আমি তোমার জন্য নতুন জুতো নিয়ে আসলাম।
আমি তোকে খুব কষ্ট দিয়েছি সৎ মেয়ে বলে, তুই আমাকে ক্ষমা করে দে।
মেয়েটি তার সৎ মায়ের সাথে কাজটি ভালো করলো না খারাপ করলো, আপনারা কমেন্টে জানান।